গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন হয়তো সকাল আটটা নটা বাজে। আমার অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ব্লগটা শুরু করলাম। এখন এই রান্নাঘরের কেবিনেটের পাল্লাগুলো পরিষ্কার করছি। এগুলো তো মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, তা না হলে এগুলো না কেমন যেন চিটচিটে টাইপের হয়ে যায়। তো সেই জন্য এগুলো একটু এখন ওই সার্ফের জল দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরকে তো গত কয়েকদিন ধরে ওই একই গল্প শোনাচ্ছি যে বাড়ি ঘরে ছিলাম না, সেই জন্য বাড়িঘর নোংরা হয়ে পড়ে আছে। তো সেই কাজগুলোই আমাকে প্রত্যেক দিন একটু একটু করে করতে হয়। ওই একটু একটু করে সংসারের কাজ করে বাড়ি ঘরে আবার লক্ষ্মীশ্রী আনার চেষ্টা করছি। একটা রান্নাঘরে কম জিনিসপত্র থাকে না, তো ওগুলো যদি আমি একবারে করতে বসি তাহলে আমার একটু কষ্ট হবে। সেই জন্য আমি প্রতিদিনই ওই একটু একটু করে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করি। অন্যান্য ঘরের কাজগুলোও করি, আবার রান্নাঘরের কাজগুলোও সেই সাথে চলতে থাকে। আজকে যেমন এই যে দেখো ক্যাবিনেটের পাল্লাগুলো সব পরিষ্কার করে নিয়েছে সার্ফের জল দিয়ে, একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে ওগুলো। আর এই যে দেখো মশলার কৌটোগুলো পরিষ্কার করব। তো এর মধ্যে একদিন আবার তেলের শিশি, লবণের কৌটো এগুলো পরিষ্কার করেছিলাম, আর আজকে এই মশলার সমস্ত কৌটোগুলোকে ধুয়ে মেজে রাখবো। আবার ধরো কাল পরশু এই ক্যাবিনেটের ভেতরের দিকটা পরিষ্কার করব। ক্যাবিনেটের ভেতরে তো অনেক বাসন কোসন রয়েছে, তো সেগুলো সব নামিয়ে ওই ক্যাবিনেটগুলো ঠিকঠাক করে আবার গুছিয়ে রাখবো। কিচেনের কাছে যে তোয়ালেটা থাকে আর বেসিনের কাছে যে তোয়ালেটা থাকে, এই দুটো তোয়ালে সার্ফের জলে আজকে ভিজিয়ে রাখবো। এগুলো কালকে সকালে কেচে দেবো, আজকে আর কাচা হবে না। দুটো তোয়ালের রং দেখো একই রকম, মেরুন কালারের। আর আমি ভালো করে স্নান টান করে এসে এখন ঠাকুর পুজো দিচ্ছি।
বাইরে এসে জামা কাপড়গুলো মেলতে, এই যে অল্প কয়েকটা জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি, সেগুলো মেলে দিলাম। আর কালকে থেকে তো মনে হচ্ছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো আর হচ্ছেই না। মেঘলা আকাশ, মনে হয় যেন এই এক্ষুনি বৃষ্টি নামবে। আজকে আমার বরের ওই সাইড ব্যাগটা ধুয়ে দিলাম, যে ব্যাগটা সবসময় ওর কাঁধে থাকে। ব্যাগটা কবে নোংরা হয়েছে, আমি ওকে কতদিন ধরে বলছি যে ব্যাগটা আমাকে দেয়, ওর মধ্যে তো অনেক কিছু থাকে, কাগজপত্র, তারপরে ওর প্রয়োজনীয় অনেক জিনিসপত্র থাকে, ওষুধ। তো সে আর খালি করে দিচ্ছেই না। কালকে দেখলাম নিজের থেকেই তারপরে দিল, বলে এটা আমাকে তুমি একদিনের মধ্যে ধুয়ে দেবে। আমি বললাম ধুয়ে তো দিলাম ঠিক আছে, তো ওটা তো শুকাতে অন্তত দুদিন লাগবে, এই ব্যাগগুলো না শুকাতে দুদিন লাগে। এটা আমাকে কালকে দুপুরবেলা দিয়েছে, আর আজকে এই সকালের মধ্যে কম করে হলেও আমার বরের জিজ্ঞেস করা হয়েছে, ব্যাগটা তুমি ধুয়েছো ধুয়েছো? এই ব্যাগটা ওর খুব দরকারি ব্যাগ তো, ওই জন্য।
এই যে ধুয়ে এটা এখানে রাখলাম, কিন্তু এটা তো আজকে তো শুকাবেই না, কালকে যদি শুকায়। এখন আমি ব্রেকফাস্ট করব, রুটি দিয়ে পেঁপের তরকারি খাবো, তারপরে উপরে যাব অর্জুনের কাছে। আগে খেয়ে নেই, খিদের জ্বালায় আমি আর থাকতে পারছি না, পেটের মধ্যে ওই কেমন জ্বালা পোড়া করছে, বুঝেছ? আমার বর রুটিগুলো খায়নি, দেখো কৃপা রুটি নিয়েছে, কিভাবে রুটিগুলো রেখে গেছে। তাওয়াতে রুটি ভাজলে না কেমন যেন কালো কালো টাইপের হয়, কড়াইতে ভাজলে আবার এরকম কালো কালো দেখায় না। এই হলো পেঁপের তরকারি, গাছের পেঁপে। পেঁপে খেতে আমার যে কি ভালো লাগে। ঘর মোছার মেয়েটাকে দুটো রুটি দিলাম, ও খেয়ে গেল। আমার বর খায়নি। কৃপা এটা পনিরের তরকারি করেছে, পনির বাটার মশলা করেছে না কি করেছে জানি না, আমি উপরে ছিলাম। এই বাসনগুলো এখন আবার মাজলাম, বাসন তো মাজার উপরেই থাকে। হ্যাঁ হ্যাঁ ভালো। কৃপা এখানে পনির রান্না করছিল আর আমি ভাত বসিয়ে দিয়ে উপরে চলে গেছিলাম। তো উপরে গিয়ে ওই আমাদের বেডরুম, আমার বরের বেডরুম, এগুলো সব গোছগাছ করে রেখে আসলাম। আর এই নাইটিটা একদম ভেজা, ঘামে পুরো ভিজে রয়েছে। তারপর ওই বাসনও মাজলাম, সেই জন্য জল পড়েছে গায়ে। এবার নাইটিটা পাল্টাতে হবে। আর আমার বর শুধু বলে বাসন মাজার লোক রাখতে, আমি রাখি না, সেই জন্য ওই যে আমাকে কথা শোনাচ্ছে। ভালো হয়েছে, তোমার বিষ মরুক, তুমি আরও বেশি করে আরও বেশি করে কষ্ট করো, এসব বলে। বলে তুমি কি পাগল, আমি বাসন রাখার, এই বাসন মাজার লোক রাখতে চাই আর তুমি রাখতে চাও না। সবাইকে শুধু তাই বলবে যে আমি লোক রাখতে চাই, আমার বউ লোক রাখতে দেয় না। লোক রাখবো, যাক আরো কয়েকটা মাস যাক, তারপরে রাখবো। ও হেভি শুধু ই করে, ঝগড়া করে, আমার বর, আমার মেয়ে, আমার মা, এই করে করে তো ঘর মোছার লোকটা রাখলো।
ভালো একটা ব্যাগ দাও, ভালো একটা ব্যাগ দাও।
কি ব্যাগ দেবো? ও যাচ্ছে বাবার সাথে, এই যে শ্বশুরবাড়ি যাচ্ছে। তাই বললাম যে মিষ্টি দই আর আম নিয়ে যেও, পাকা আম। আমার বাবা দই আম খেতে ভালোবাসে। ওই ব্যাগটা নিয়ে যাবা, বাজারের ব্যাগ
আর কি আছে ভালো ব্যাগ, কাপড়ের ব্যাগ আছে?
দেখছি, দাঁড়াও। গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে চারটের মতো বাজে। তো ভিডিও এডিট করে আমি তো উপরে এসেছি কটার দিকে, আড়াইটা না জানি পৌনে তিনটের দিকে এসেছি। তো এসে ছেলে মেয়ের সাথে কথা বলছি, ঝগড়াঝাটি করছে, এসব করছি। এই ঘরে লাইটটা অফ তো, অন্ধকার, তাই। অর্জুন আইসক্রিম খাচ্ছে ওই দেখো, আর কৃপা ল্যাপটপ দেখছে। এবার আমি নিচে যাব। আর আজকে জানো তো আমার সেই কাশ্মীরের ওই বৈষ্ণোদেবীর ব্লগটা আপলোড করলাম, ওই ভিডিওটা এডিট করলাম। ওটা এডিট করতে আমার চার ঘন্টা সময় লেগেছে। বত্রিশ বত্রিশ না তেত্রিশ মিনিটের একটা ভিডিও ছিল, তো ওটা এডিট করতে অনেক সময় লাগলো। আমি ভিডিওটা দুটো পার্টে আপলোড করতে পারতাম, ভাবছিলাম যে সেটাই করব, তা না হলে না কি হতো বলো তো, খাপছাড়া খাপছাড়া হয়ে যেত। হ্যাঁ, একবার ভাবছিলাম যে দুটো পার্টে আপলোড করি, তারপরে ওই ভাবলাম যে না, তাহলে তো একটার সাথে আরেকটার লিঙ্ক থাকবে না। একটা ব্লগের মধ্যে শুধু আমার ওই গল্পগুলোই যাবে, লাস্টে যে আমি কথাগুলো বলেছি সেটা যাবে শুধু। তারপর ভাবলাম যে আলাদা করে আর দুটো ভিডিও দেবো না, ওই একবারেই দিয়ে দিই। এগুলো তো আমি মেইনলি রেখে দিচ্ছি বুড়ো বয়সে যাতে আমি দেখতে পারি সেই জন্য। যখন আমার বয়স হয়ে যাবে, যখন আমি সেরকম একটা বাইরে বেরোতে পারবো না, তখন আমি বিছানায় শুয়ে শুয়ে ওই ভিডিওগুলো দেখব। আর ওই ভিডিওগুলো এডিট করতে করতে না আমি ইমোশনাল হয়ে পড়েছি, মানে সেদিনের কথা মনে পড়ে গেছে। কৃপা, অর্জুন, আমাদের সবার সেদিনের কথা আবার নতুন করে মনে পড়ে গেছে যে সেদিন আমরা কতটা কষ্ট করে ওই পাহাড়ে মায়ের কাছে গিয়েছি। তো চলো এখন আমি ওই ই করবো, কি বানাবো জানি, চিকেন পাস্তা বানাবো। সব কিছু জোগাড় করাই আছে, এখন শুধু কড়াইতে একটু নেড়ে চেড়ে নেব। তবে মনে হয় সবজি মশলা নেই, ম্যাগি মশলাও মনে হয় নেই, কোনো মশলাপাতি নেই। ওই নুন হলুদ দিয়ে নামিয়ে রাখবো, ওই দিয়েই খাবে। আমার ছেলে মেয়ের বিকেল হওয়ার সাথে সাথেই খিদে পেয়ে যায়।
রসুন দেবে, চিকেন দিচ্ছ তো?
এখন তো দেখছি আরো বেশি অ্যাডভান্স হয়ে গেছে। অ্যাডভান্স বলতে আগে তাও ওদের সন্ধ্যের সময় খিদে পেত, হ্যাঁ, আর এখন দেখছি ওদের তিনটে চারটের সময় খিদে পেয়ে যাচ্ছে, যেহেতু বাড়িতে আছে সবাই, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছে, একটা দেড়টার সময় ভাত খেয়ে নিচ্ছে, তিনটে চারটের সময় বলে ওদের খিদে পেয়ে যায়।
লাস্ট যেদিন চিকেন নিয়ে এসেছিলো সেদিন আমি কিছুটা বোনলেস চিকেন ফ্রিজে রেখে দিয়েছিলাম, কৃপা অর্জুনকে টিফিন বানিয়ে দেব সেই জন্য। মায়েদের যে কত কিছু চিন্তা ভাবনা করে রাখতে হয়, মানে সবসময় অ্যাডভান্স থাকতে হয়। কবে ছেলে মেয়েকে চিকেন চাউমিন বা চিকেন পাস্তা করে দেব সেই জন্য আগে থেকে ওই কিছুটা চিকেন বাঁচিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। ফ্রিজে যদি চার পাঁচ টুকরো চিকেন থাকে তাহলে সেটা দিয়ে বিকেলের টিফিনটা অনায়াসে করা যায়। ওর সাথে যদি একটু আলু দিয়ে ধরো চিকেন চাউমিন বা চিকেন পাস্তা হোক, মোমো হোক, যে কোনো আইটেম কিন্তু বানানো যাবে, বা চিকেন স্যান্ডউইচ। বাচ্চারা তো এই ধরনের খাবার খেতে ভালোবাসে। তোমাদেরকে তো বলেছিলাম সবজি মশলা পাউডারটা নেই, কিন্তু পরে আমি পাউডারটা খুঁজে পেয়েছি। মশলার ঝুড়িটার মধ্যে চেক করে দেখলাম, তারপর দেখি প্যাকেটের মধ্যে একটুখানি সবজি মশলা পাউডার রয়েছে। তো সেটাও এই পাস্তার মধ্যে অ্যাড করে দেব, তাহলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, তারপরে আদা বাটা।
আজকে আমার বর বাবার সাথে গিয়েছিল, তো মা ওর কাছে এই খাবার পাঠিয়ে দিয়েছে। আমার বর দুপুরবেলা সেখানেই খেয়েছে, আবার আমাদের জন্য মা এই যে তরকারি পাঠিয়ে দিয়েছে। এটা একটা সবজি, মনে হয় ডাঁটা, পটল, কুমড়ো এসব দিয়ে একটা সবজি করেছে, কই মাছ। আর কৃপা অর্জুন বাটা খেতে ভালোবাসে, তাই সবসময় ওই বাড়ি থেকে বাটা আসবেই। কুমড়ো পাতা বাটা মনে হয় ওটা, ভেন্ডি পোস্ত আর ছোট ছোট গুঁড়া মাছের এই চচ্চড়ি করেছে পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিই।
পরে যখন ভাত খাবো সেই সময় বের করব, নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। বৈষ্ণোদেবীর মন্দিরে ভিডিওটা আপলোড করেছি তো, সেই জন্য আমার সেই মন্দিরের কথা আবার নতুন করে মনে পড়ে গেছে। সেদিন আমি তোমাদের সাথে অনেক গল্প করেছি, কিন্তু এখনও অনেক গল্প রয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওগুলো আর কি মজার গল্প বলো, হাসির গল্প বলো, সেগুলো রয়েছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমাদের সাথে সেই গল্পগুলো একটু শেয়ার করব। ওই কথাগুলো আর কি এখন আমার আবার নতুন করে মনে পড়ছে। কষ্টও হয়েছিল, আবার মানে কিছু আর কি ইও হয়েছে, একটু কমেডি কমেডিও হয়েছে। তো ওই যে যখন অর্ধকুমারীর পর যখন আমরা আর কি সবাই আলাদা হয়ে গেলাম, আমার সাথে তো আমার ভাগ্নে ছিল আর ওর মেয়েটা ছিল, আমরা তিনজন তো একসাথে ছিলাম। তো ওই তিন চার কিলোমিটার রাস্তা প্রচণ্ড কষ্টের রাস্তা ছিল, খুব চড়াই ছিল, তো তো সেখানেই আমাদের খুব কষ্ট হয়েছে। তো ওই সময় তো আমি রাস্তায় এসে বারবার শুধু বসে পড়ছি, শুয়ে পড়ছি, ওই যে বেঞ্চির মতো থাকে তো ওখানে শুধু শুয়ে পড়ছি, এরকম করে এরকম করে শুয়ে পড়ছি কাত হয়ে, হ্যাঁ ওই বসি, তারপর বসা থেকে এইভাবে করে কাত হয়ে এরকম করে শুয়ে পড়ছি, হ্যাঁ এই এইভাবে। আমার ভাগ্নে আমাকে বলে কি যে, মামি তুমি কি সারা রাস্তা এরকম শুতে শুতে যাবে? তুমি আর শুয়ো না, তুমি এবার ওঠো, হ্যাঁ তুমি কি সারা রাস্তা এরকম শুতে শুতে মার কাছে যাবে? সেই সময় জানো তো খুব কষ্টের মধ্যে ছিলাম, কিন্তু এই কথাগুলো না ওষুধের মতো কাজ করেছে। আমার ভাগ্নের এই কথাগুলো তখন যেন আমার কাছে ওষুধের মতো ছিল। ও ও মজা করে বলেছে, আমিও মজা পেয়েছি, আমরা দুজনে এই নিয়ে হাসতাম। এই মানে এই যে কথাগুলো বলেছে না, আমরা যেন আবার মনের জোর, শরীরের জোর আবার নতুন করে পেতাম, আবার একটু হাঁটতাম। ও যখন আমাকে এই কথা বলতো, মামি তুমি আর শোবে না কিন্তু, আর শুয়ো না তুমি, তুমি সারা রাস্তা শুতে শুতে এসছো, আমি আবার এরকম ধড়ফড়িয়ে উঠতাম, হ্যাঁ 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 হাঁটবো হাঁটবো, না না শোবো না। এই কথাগুলো মনে পড়লে জানো তো আমি এখনো একা একা হাসি। আমার ভাগ্নে যে যে কথাগুলো বলেছে না, এই কথাগুলো মনে পড়লে আমি এখনো হাসি। আর ওই যখন আমরা আবার ফিরে আসলাম হোটেলে, এসে সেই সবাইকে বলছে, মামা মামিকে আমি সারা রাস্তা শোয়াতে শোয়াতে নিয়ে গেছি জানো, মামি সারা রাস্তা শুতে শুতে গেছে মন্দিরে। আমি তো সেই একটুখানি যাচ্ছি, ধপাস করে বসে পড়ছি, ওই যে গ্রিলগুলো আছে না সাইডে, সেই ধরে আমি বসে পড়ছি। আমি দেখছি যে আরেকটু হেঁটে গেলেই ওই বসার জায়গা রয়েছে, বেঞ্চির মতো রয়েছে, সব জায়গায় তো আর বসার জায়গা থাকে না, হ্যাঁ যে বেঞ্চ রয়েছে সেখানে গিয়ে বসা যাবে, কিন্তু আমি সেইটুকু উঠে যেতে পারছি না। আমি ওই গ্রিল ধরে রাস্তার মধ্যে আমি বসে পড়ছি, চারদিকে ঘোড়ার পটি, হ্যাঁ ঘোড়া দৌড়াচ্ছে, মানুষ যাচ্ছে, ঘোড়ার পটি চারদিকে, আমি তার পাশে আমি ধপাস করে বসে পড়ছি। আমার ভাগ্নে আমাকে বলে কি, মামি এর মধ্যে বসো না, তুমি বারবার এর মধ্যে বসে পড়ছো, তোমার জামা কাপড়ে নোংরা লাগছে, হ্যাঁ তুমি এর মধ্যে বসো না। আমি বলি কি আরে তুই এইসব কথা ছাড়, জামা কাপড়ের কথা, আমি মরে এখানে লাশ হয়ে যাচ্ছি আর তুই চিন্তা করছিস আমার জামা কাপড়ে নোংরা লাগছে, পটি লাগছে, ঘোড়া, সেই চিন্তা করছিস? আমি নিজেই তো মানুষটা শেষ হয়ে যাচ্ছে আর তুই আছিস জামা কাপড় নিয়ে। তারপর যখন আমার ভাগ্নের সাথে সিঁড়ি দিয়ে উঠলাম, তো আমার ভাগ্নে তো আগে আগে দৌড়ে দৌড়ে সিঁড়িগুলো সব টপকাতে পেরেছে, ওর মেয়েকে নিয়ে ও চলে গেছে। সিঁড়িগুলো কীরকম ছিল বলো তো, মানে এরকম এক ধাপ সিঁড়ি, আবার একটু চাতালের মতো সিঁড়ি দিয়ে ওঠার পর এরকম চাতালের মতো, তারপরে আবার এই পাশে সিঁড়ি দিয়ে নামতে হবে, বুঝেছো? দুই দিকে সিঁড়ি, একদিক দিয়ে ওঠা একদিক দিয়ে নামা, মাঝখানে চাতালের মতো। তো আমার ভাগ্নে আগে আগে চলে গেছে, এবার আমি না ওই সিঁড়িতেই রয়েছে, ওই যে ওঠার যে সিঁড়ি সেখানেই আমি সেখানেই আমি ছিলাম। আমি তো আস্তে আস্তে উঠি, তো আমার ভাগ্নে নেমে চলে গেছে। ও ওই পাশে গিয়ে না আমাকে ডাকছে, ওখানে অনেকগুলো সিঁড়ি ছিল, হ্যাঁ ও ওই পাশে গিয়ে ডাকছে, আমি সাড়া দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এই তো আসছে, এই কথা বলেছে। আমার ভাগ্নে শুনতে পাই না, আমার ভাগ্নে আমাকে তিন চারবার ডেকেছে, তিন চারবারই আমি সাড়া দিয়েছি। এমনিতেই আমার গলা থেকে কিন্তু সেইভাবে ই বের হয় না, আওয়াজ বের হয় না, আর সেই সময় তো আরো বেশি আর কি আওয়াজ বেরোচ্ছিল না। হ্যাঁ ও শুনতে পায়নি। ও কি করেছে, ওর মেয়েকে ওই সিঁড়ির ওখানে রেখে বড় বড় পা দিয়ে দৌড়ে দৌড়ে ওই উঠে চলে এসছে, আবার সিঁড়িগুলো ভেঙে দৌড়ে আমার কাছে চলে এসছে। ও ভাবছে কি আমি মনে হয় মাথা ঘুরিয়ে টুরিয়ে পড়ে গেছি। হ্যাঁ ও বলে মামি তুমি সাড়া দিচ্ছ না কেন, আমি ভয় পেয়ে গেছি, আমি সেই জন্য দৌড়ে আসলাম। আমি বললাম যে আমি তো সাড়া দিচ্ছি, আমি তো তোকে বলছি হ্যাঁ হ্যাঁ আসছি। আমি বুঝতে পেরেছি যে আমার ভাগ্নে ঠিক দৌড়ে চলে আসবে, ও ভাববে যে মামি মনে হয় মাথা ঘুরে টুরে পড়ে গেছে, ও আবার ঠিক চলে আসবে। আমি তো ওইটা ভেবে জোরে জোরে সাড়া দিচ্ছি যে আমার ভাগ্নে তো এই ভাববে যে আমি মনে হয় মাথা ঘুরে টুরে পড়েছে, ও তো ঠিক তাই ভাববে। হ্যাঁ ও সেটা ভেবে চলে এসছে। আমার ভাবনার সাথে সাথেই দেখি ও আমাকে নিতে চলে এসছে। আমি না আগে ভাবতাম যে সবাই ওখানে যায়, লাঠি নিয়ে কেন যায়, লাঠি তো নেবে বয়স্করা, পায়ের জোর থাকলে ওখানে হেঁটেই যাওয়া যায়, লাঠির দরকার হয় না। কিন্তু ওখানে গিয়ে আমি হাড়ে হাড়ে টের পেয়েছি যে এখানে লাঠির কেন দরকার হয়। ওখানে লাঠি তো মনে হয় আট দশটা থাকলে ভালো হয়, এমন অবস্থা হয়। প্রথম দিকে একটা লাঠি ঠিক আছে, প্রথম দিকে একটা লাঠি নিয়ে যাওয়া যায়, কিন্তু যত উপরের দিকে উঠবে তখন মনে হয় কি না দুটো লাঠি লাগবে। আমি তো লাস্টে দুটো লাঠি নিয়েই হাঁটলাম, দুটো ছাড়া আমি পারছি না। সেই সময় আমি বুঝলাম যে লাঠি নিয়ে কেন যায়, এখন আমি টের পাচ্ছি, এখন বুঝতে পারছি যে লাঠি কেন লাগে। আর আমাকে দেখে তো অনেকে দাঁড়িয়ে পড়েছে, মানে আমি ওই ব্যথায় ই করছিলাম, কাতরাচ্ছিলাম, কাউকে আমি ডিস্টার্ব করিনি, মানে আমার নিজে নিজে আমি এরকম করছি, পা এরকম এরকম করে টিপছি, চোখ নাক মুখ আমার এরকম কালো হয়ে গেছে, এরকম করে আর কি চোখ নাক মুখ কুঁচকে রয়েছে। তো সেটা দেখেই অনেকে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করছে এটা ওটা, তারপরে সাহস দিচ্ছিল কেউ কেউ, হুম সবাই তো বোঝে ব্যাপারটা।
তো আমাকে তারপর একজন বলল পা ধুয়ে তারপরে জুতো পরতে, মানে পাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপর জুতো পরে হাঁটতে, তাহলে নাকি পায়ের ব্যথা কম হয়, সেই কথা বলছিল। কিন্তু আমি সেটা করিনি, খাওয়ারই জল পাচ্ছি না, আবার ওখানে আমি পা ধোবো, তারপর পা মুছবো কি দিয়ে? সেই সময় তো আমার কাছে কিছু ছিল না, আমার কাছে তো ব্যাগ ছিল না, ব্যাগ তো ছিল কৃপার কাছে। ওই সময় তো আমার কাছে মোবাইল টোবাইল কোনো কিছু ছিল না, ব্যাগ ছিল কৃপার কাছে, ওই ব্যাগের মধ্যে তো রুমাল টুমাল ছিল। তো আমি আর পা ধুইনি। তারপর ভাবলাম যে ওই পা ধুলে জুতোটা আরো কাদা কাদা হবে, আমার হাঁটতে অসুবিধা হবে। আমি তো ওই নিজের মতো করে ওরকম ব্যথা কোকাচ্ছিলাম বা কাতরাচ্ছিলাম। হ্যাঁ, যখনই দেখি কেউ আসে, কেউ কথা বলে, কারো চোখে চোখ পড়ে যায়, তখনই আমি আবার বেশ সুন্দর কোলগেট হাসি দিই। হ্যাঁ, তখন আর কি কাউকে বুঝতে দেই না যে ব্যথায় কষ্ট পাচ্ছি বা কিছু। সেই সময় বেশ সবার সাথে আবার হেসে হেসে কথা বলি। সত্যি ভয়ানক অভিজ্ঞতা, ভয়ানক অভিজ্ঞতা। আমাদের সাথে যারা গেছে তাদের অনেকেরই কষ্ট হয়েছে, সবার মুখেই কষ্টের গল্পের কথা শুনেছি। আবার অনেকে ঠিকঠাক ছিল, যাদের ফিজিক্যাল ফিটনেস ভালো তারা ঠিকঠাক ছিল। আমার বড় তো সেই আমার জন্য ওয়েট করছিল, কৃপা অর্জুনকে খুঁজে পায়নি, কৃপা অর্জুন আগে আগে চলে গেল ঘোড়ার পিঠে করে। তারপরে আমার বর সেই ঘোড়া নিয়ে আবার ওদের কাছে গেল। তো ওদের কাছে গিয়ে আমার বর অনেকক্ষণ বসেছিল, আমি তো যেতে দেরি করেছি। তো আমার বর বলে কি আমার বউটা কি হারিয়ে গেল? আমার বর নাকি আবার ওখানে বসে বসে ভাবছে যে আমার বউটার কি খবর, ও কি হারিয়ে গেল নাকি, বললো কোনো খবর পাওয়া যাচ্ছে না। যাই হোক, ওই ভয়ানক অভিজ্ঞতার কথা কোনোদিন ভুলবো না। দেখো, সেদিন যদি আমরা রিস্ক না নিতাম, সেদিন যদি আমাদের এই অভিজ্ঞতাগুলো না হতো, তাহলে কিন্তু নিজের উপরে বিশ্বাস আসতো না। এসব কিন্তু জীবনে চলতে গেলে দরকার আছে। এবার পরবর্তীতে যখন আবার কোনো একটা ধরো এরকম একটা সময় আসবে, তখন কিন্তু আমরা মনে জোর পাবো যে না, আমরা যখন বৈষ্ণোদেবীর মন্দিরে হেঁটে যেতে পেরেছি তাহলে আমরা এই কাজটাও করতে পারবো। এই জিনিসগুলো দরকার আছে, আমি তো তাই মনে করি। তো আমরা সেদিন চারজন একসাথে মাকে দর্শন করেছি, সেটা আমার কাছে বড় পাওনা। মানে আমরা যদি চারজন আলাদা হয়ে যেতাম, চারজন যদি চারভাবে যদি মাকে দর্শন করতাম তাহলে মনে শান্তি পেতাম না, কিন্তু চারজন একসাথে মাকে দর্শন করেছি, এটা আমার কাছে বড় পাওনা। আমি আমার ফ্যামিলিকে ভীষণ ভালোবাসি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, ওদেরকে আমি খুব ভালোবাসি। ওদেরকে নিয়ে আমি মাকে দর্শন করেছি, তাই আমি খুব খুশি। আর সত্যি জানো তো, যখন ওই মায়ের মন্দিরে পৌঁছে গেলাম, যখন মায়ের মন্দিরে ঢুকলাম, গাটা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে, হুম, এত ভালো লাগছিল। আর ওটা যে গুহা কে বলবে, সে তো টাইলস ফাইলস দিয়ে একদম ঝা চকচকে, গুহার মধ্যে ঢুকেছে বলে তো মনেই হচ্ছিল না। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। ওই ব্লগটা এডিট করতে গিয়ে আবার নতুন করে আবার এসব মনে পড়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সেদিন তো এসব বলা হয়নি। তো এমনিতেও আমার ভাগ্নের সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমার ভাগ্নেগুলো সব আমার বয়সে তো, তো ওদের সাথে বেশ পটে ভালো আমার, ওদের সাথে আমার বেশ গল্প গুজব ভালোই হয়। এখন তো আলাদা হয়ে গেছে, আগে তো আমরা একসাথে থাকতাম।
মানে বিয়ের পর তো আমরা চার পাঁচ বছর একসাথেই সবাই ছিলাম, তারপর তো আলাদা আলাদা সবার সংসার হয়েছে, আলাদা আলাদা ঘর বাড়ি হয়েছে। তো সেই সময়ও ওদের সাথে খুব গল্প করতাম, মজা করতাম, এ ওর পেছনে লাগা, সে তার পেছনে লাগা। এখন সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।